জাফলং Bangladesh এর সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। এর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি নদী এই জাফলং দিয়েই Bangladesh এ প্রবেশ করেছে। ঐতিহাসিকদের মতে বহু বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা এক নির্জন বনভূমি। যুগের পর যুগ ধরে খাসিয়ার জৈন্তা রাজারা সেখানে রাজত্ব করত। কিন্তু উনিশশো চুয়ান্ন সালে জমিদারি প্রথার বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটে। তারপর বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা বিরান ভূমি হিসেবে পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলং আসতে শুরু করেন আর পাথর ব্যবসার প্রসার করতে থাকে। এক সময় ধীরে ধীরে গড়ে ওঠে নতুন জনবসতি। বর্ষায় পিয়াইন নদীতে উপচে পড়া পানি থাকলেও শীতে তেমন পানি থাকে না। হেঁটে পার হওয়া যায় নদীর এপার থেকে ওপার। স্বচ্ছ জল আর পাথরের মিতালি দেখতে শীতের সময়ে জাফলংয়ে বেড়াতে আসা ভ্রমণ পিপাসুরা নিতে পারেন প্রকৃতির অপরূপ স্বাদ। প্রকৃতির এমন মোহনীয় সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই এখানে ঢল নামে হাজারো পর্যটকের। দেশি বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রকৃতি প্রেমীরাও ভিড় করতে থাকেন জাফলংয়ে। জাফলং এখন দেশের অন্যতম সেরা পর্যটন স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে।
তা আমাদের এখন মায়াবী ঝর্ণা দেখা শেষ। এখন আমরা যাচ্ছি জাফলং এর জিরো পয়েন্টে। আমাদের গাইড যে আমাদের পিছনে, এই সামনে, তো উনি আমাদেরকে এখন জাফলং এর জিরো পয়েন্টে নিয়ে যাবে। অনেক পর্যটক এখানে দেখতে পাচ্ছেন। তবে এখানে আসলে আপনাদেরকে প্রচুর এনার্জি নিয়ে আসতে হবে, কারণ এখানে অনেক হাঁটতে হয় এখন। আর যদি বর্ষার সিজনে আসেন তাহলে আর এত হাঁটতে হবে না, সরাসরি নৌকা দিয়ে আপনারা মায়াবী ঝর্ণা দেখতে পারবেন এখানে এসে, আর জিরো পয়েন্টে সরাসরি যেতে পারবেন। কিন্তু এখন যেহেতু চর জেগে গেছে, পানি কম, তাই এখন প্রচুর হাঁটতে হয়। তাই অবশ্যই আপনারা তাই অবশ্যই আপনারা ভালোভাবে খাওয়া দাওয়া করে এনার্জি নিয়ে তারপর এখানে আসবেন।
তো একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম এখানে। আমাদের যে নৌকা ছিল সেটা অলরেডি অন্য কয়েকজন আমাদের গ্রুপেরই অন্য যে যাত্রীগুলো ছিল তাদেরকে নিয়ে জিরো পয়েন্টে চলে গেছে। তো এখন আমরা পিছনে পড়ে গেছি, আমাদের গাড়িটা আমাদের সাথেই। আবার এখানে নেটওয়ার্কও কাজ করছে না, তাই ফোনও দিতে পারছি না। যেহেতু তারা টাইম একটা নির্দিষ্ট টাইম থাকে, টাইমের পরে আসলে তারা নেয় না, তারা টাইম হলে চলে যায়। তাই সবাই চেষ্টা করবেন টাইমের আগে এখানে আসার জন্য। তা আমাদের আসতে মায়াবী ঝর্ণা থেকে আসতে আমাদের একটু দেরি হয়ে গেছে। তো এখন আমরা এখানে ওয়েট করতেছি আর আরেকটা নৌকা দেখি ম্যানেজ করার চেষ্টা করতেছি। অবশেষে পেয়ে গেলাম, প্রায় আধা ঘন্টার মতো দেরি হলো, আমাদের নৌকা পেয়ে গেছি। এই যে এখন মাত্র ঘাটে আসছে। ওই অনেক চেষ্টার পরে নৌকা পাইলাম, এখন তো প্রায় সন্ধ্যাই হয়ে গেছে।
কি অবস্থা বালানি?
তো অবশেষে চলে আসলাম এই যে জাফলং এর জিরো পয়েন্টে। আমার পিছনে হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন। আর এখানে এখনো অনেক পর্যটক আছে, আর জায়গাটা অসম্ভব রকমের সুন্দর। আমার পিছনেই দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা জায়গা। আমার সাথে যারা ছিল আমার গ্রুপটি গ্রুপে মানে আমাদের গ্রুপে যারা ছিল তারা অলরেডি এই পানিতে নেমে গেছে গোসল করার জন্য। তো এখানে যে লকারের সিস্টেম আছে, আপনারা চাইলে লকারে আপনাদের কাপড় চাপড় রেখে তারপরে পানিতে নামতে নামতে পারেন। সেক্ষেত্রে লকারের জন্য একটা ফি আছে, নির্ধারিত ফি আছে বিশ টাকা সম্ভবত। বিশ টাকা দিয়ে তারপরে আপনারা পানিতে নেমে যাবেন নিশ্চিন্তে। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন নদী, এখানে আপনারা চাইলে গোসল করতে পারবেন। স্বচ্ছ পরিষ্কার পানি, পানির কিন্তু অনেক স্রোত আছে দেখতেই পাচ্ছেন। আর এখানেও অনেক পর্যটক, তারা সবাই গোসল করতেছে নদীতে। আপনাদেরকে এই যে দেখুন পানির কি পরিমাণ স্রোত, এগুলো সব হচ্ছে ইন্ডিয়া থেকে আসতেছে এই পানিগুলা। আর এই পাশে হচ্ছে প্রচুর পাথর, আপনারা চেষ্টা করবেন ভালো একটা স্যান্ডেল নিয়ে আসার জন্য। খালি পায়ে এখানে হাঁটা অনেক কঠিন। অনেক পর্যটক এখানে গোসল করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এত ঠান্ডা পানি, তারপরেও অনেক লোক এখনো গোসল করতেছে। প্রায় চারটা বাজে এখন। প্রতিদিন অসংখ্য হাজার হাজার পর্যটকের এখানে সমাগম হয়। অনেক স্রোত পানির এখানে, যে দেখতেই পাচ্ছেন।
এক পাশে হচ্ছে পাহাড়, এক পাশে হচ্ছে নদী, আরেক পাশে হচ্ছে এই যে পাথর। অনেক সুন্দর একটি জায়গা, অনেক মনোমুগ্ধকর একটি দৃশ্য। অনেক পর্যটক এখানে, প্রতিদিন অসংখ্য হাজার হাজার পর্যটকের এখানে সমাগম হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আর এই পাশে হচ্ছে Bangladesh. তো এই পাশে যাওয়া হচ্ছে নিষেধ, আর ওই পাশে যাওয়া যায় না, যেতে দেয় না, ওই পাশে সমস্যা করে ইন্ডিয়ারা। আর এই পাশে হচ্ছে আমাদের Bangladesh, সবাই এই পাশেই হচ্ছে থাকে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানকার এখানকার ভিউ আসলে খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ভিউ। এটা আসলে টাকায় কখনো কিনা যাবে না, টাকায় কেনার মতো এটা কোনো দৃশ্য না, অমূল্য একটা স্মৃতি এটা। এখানে একবার আসলে আপনাকে বারবার আসতে মন চাবে। তবে এখানে আমি সাজেস্ট করবো আপনারা বর্ষার সময় আসবেন, তাহলে আরো সুন্দর ভিউ পাবেন। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের প্রায় জাফলং থেকে শেষ, তো এখন আমরা হোটেলে চলে যাব। তো কালকে আমরা আবার বের হব হচ্ছে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জে বা সাদা পাথর দেখার উদ্দেশ্যে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।